নমস্কার, আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো কোল বিদ্রোহ। এই কোল বিদ্রোহটি কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মাধ্যমিকে কিন্তু আসার চান্স কিন্তু প্রবল। এর আগে আমি কিন্তু সাঁওতাল বিদ্রোহ আলোচনা করেছি। সাঁওতাল বিদ্রোহটি যারা ওই ভিডিওটি দেখোনি অবশ্যই কিন্তু সেটা দেখে নেবে, কারণ সাঁওতাল বিদ্রোহটা ইম্পর্টেন্ট, তার সঙ্গে সঙ্গে কোল বিদ্রোহটিও খুব ইম্পর্টেন্ট। কোল বিদ্রোহের যে কারণ এবং ফলাফল সেটা নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা আমার এই ভিডিওটি দেখছো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। তাহলে চলো কোল বিদ্রোহের কারণগুলি কি কি এবং এই কোল বিদ্রোহের ফলাফলগুলি আলোচনা করা যাক। দেখো, আজকে যে বিষয়বস্তুটি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে কোল বিদ্রোহের কারণ এবং ফলাফল। এটা কিন্তু মাধ্যমিকে কিন্তু আসে এবং এই কোল বিদ্রোহটি খুবই ইম্পর্টেন্ট। আমি এর আগে কিন্তু সাঁওতাল বিদ্রোহ নিয়ে বলেছি, যারা এই সাঁওতাল বিদ্রোহের ভিডিওটি দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও, কারণ সাঁওতাল বিদ্রোহটি খুবই ইম্পর্টেন্ট। আর এই বছর কিন্তু কোল বিদ্রোহটি কিন্তু খুবই আসার সম্ভাবনা প্রবল প্রবল প্রবল। তাহলে চলো বেশি দেরি না করে আলোচনা করা যাক যে কোল বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। কোল বিদ্রোহের কারণগুলি আলোচনা করতে গেলে প্রথমে কিন্তু আমাদের একটা ছোট্ট করে একটা কি করতে হবে, ভূমিকা দিতে হবে। সেটা হলো দেখো, ছোটনাগপুর, সিংভূম, মানভূম প্রভৃতি অঞ্চলে এই বসবাসকারী উপজাতি গোষ্ঠীরা কোল নামে পরিচিত ছিল। অর্থাৎ এই কোল গোষ্ঠীরা ছোটনাগপুর, সিংভূম, মানভূম এই সমস্ত অঞ্চলে কিন্তু বসবাস করত। আবার এই কোলরাই কিন্তু হো, মুন্ডা, ওরাং এই প্রভৃতি সম্প্রদায়ের বিভক্ত ছিল। আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে রাঁচি জেলায় ব্রিটিশ শাসন ও শোষণের বিরুদ্ধে কোলরা যে বিদ্রোহ করেছিল সেটাই হচ্ছে কোল বিদ্রোহ নামে পরিচিত। এবার দেখো এই কোল বিদ্রোহের কারণ কি। এই কোল বিদ্রোহের কিন্তু কারণ অনেকগুলি ছিল। এক হচ্ছে রাজস্ব বৃদ্ধি, আর একটা ছিল অরণ্যের অধিকার, তিন হচ্ছে বহিরাগত অনুপ্রবেশ শোষণ, এবং চার নম্বর বলতে পারি মহাজন এবং ব্যবসায় ব্যবসায়ীদের শোষণ, এবং তাছাড়াও আরও দু চারটে যে অন্যান্য কারণ রয়েছে সেগুলো নিয়েও কিন্তু আমি আলোচনা করব। তাহলে প্রথমে যেটা বলবো রাজস্ব বৃদ্ধি। এই রাজস্ব বৃদ্ধির জন্য কেন কোলরা বিদ্রোহ করেছিল সেটা কিন্তু আমাদের জানতে হবে। তো কৃষি ও বনজ সম্পদের উপর নির্ভরশীল কোল উপজাতি মানুষেরা ছিলেন অত্যন্ত সহজ সরল এবং অরণ্যকারী মানুষ। ইংরেজ কোম্পানি ছোটনাগপুর অঞ্চল দখলের পর সেখানে নতুন নতুন ভূমি রাজস্ব চড়া এবং ভূমি রাজস্ব নীতির ফলে কোলরা ক্ষুব্ধ হয়ে যে বিদ্রোহ করে সেটাই কিন্তু কোল বিদ্রোহ। এবং তারা এই কোল বিদ্রোহ এই বিদ্রোহ করতে তারা কি হয় না মানে বদ্ধপরিকর হয় আর কি। তাহলে দেখা যাচ্ছে কি যে কৃষি এবং বনজ সম্পদের উপর নির্ভরশীল ছিল এই কোল উপজাতি মানুষেরা, এবং এরা ছিল খুব সহজ সরল এবং অরণ্যচারী মানুষ। কিন্তু যখন এই ব্রিটিশ সরকার বা ব্রিটিশ কোম্পানি যখন ছোটনাগপুর অঞ্চল দখল করে নিল, তখন কিন্তু নতুন নতুন যে ভূমি রাজস্ব চড়া বা ভূমি রাজস্ব যে নীতি, এর ফলে কোলরা কিন্তু ক্ষুব্ধ হয় এবং তারা কি করে বিদ্রোহ ঘোষণা করতে বাধ্য হয়।
এরপর তোমাদের সামনে ধরো যে কারণটি বলবো সেটা হচ্ছে অরণ্যের অধিকার। আধুনিক সভ্যতা থেকে বহু দূরে অরণ্যভূমি অঞ্চলে এই কোলরা স্বাধীনভাবে কিন্তু জীবিকা নির্বাহ করত। কিন্তু ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই তারা তাদের চিরাচরিত অরণ্যের অধিকার হারায়, ফলে তাদের জীবিকা কি হয়, সমস্যা দেখা দেখা দেয় এবং এর ফলে কিন্তু কি করে এই কোলরা বিদ্রোহ করতে বাধ্য হয়। কোল বিদ্রোহের যে তিন নম্বর যে কারণটি বলবো সেটা হচ্ছে যে বহিরাগত অনুপ্রবেশ এবং শোষণ। ইংরেজ সরকার বহিরাগতদের কোল সম্প্রদায়ের জমিদার হিসাবে নিয়োগ করেন। তারা চড়া রাজস্ব আদায়ের সঙ্গে সঙ্গে বিচার ও আইন ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে কোল সমাজের উপর আঘাত হানে। রাজস্ব আদায় নামে জমিদার ও তার কর্মচারীরা শোষণ ও অত্যাচারের পাশাপাশি কোলদের জমি থেকে উৎখাত করে, যা কোল বিদ্রোহের একটা অন্যতম কারণ। তা তো নয়, কোল বিদ্রোহের কিন্তু আরও কারণ ছিল, সেটা হচ্ছে মহাজন ও ব্যবসায়ীদের শোষণ। জমিদারদের পাশাপাশি মহাজন এবং ব্যবসায়ীদের প্রতারণা ও শোষণ কোলদের জীবনকে একেবারে অতিষ্ঠ করে তুলেছিল। ব্রিটিশ সরকার নগদ অর্থে খাজনা প্রদানের নিয়ম চালু করায় কোলরা তাদের ফসল বিক্রি করতে গিয়ে মহাজন এবং ব্যবসায়ীদের দ্বারা কিন্তু শোষিত হতো, যার ফলে এই কোলরা কোল বিদ্রোহ করতে শুরু করে বা তা বিদ্রোহ করতে বদ্ধপরিকর হয়। দেখো, কোল বিদ্রোহের অন্যান্য কারণ হিসেবে কি বলা যেতে পারে না, বিভিন্ন কর, উপকর, কোলদের ইচ্ছা ঐতিহ্যের বিরুদ্ধে আফিম চাষ করাকে বাধ্য করা, দেশি সুদের উপর উচ্চ হারে কর চাপানো, কোনো রমণী বা পুরুষদের উপর অত্যাচার প্রভৃতি কারণে কোলরা কিন্তু বিদ্রোহী হয়ে ওঠে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কোল বিদ্রোহের কিন্তু যে কারণ রয়েছে সেটা হচ্ছে রাজস্ব বৃদ্ধি, আর এটা হচ্ছে অরণ্য অধিকার, তারপর হচ্ছে বহিরাগতদের অনুপ্রবেশ এবং শোষণ, মহাজন ও ব্যবসায়ীদের শোষণ, আর তারপর তো কয়েকটা অন্যান্য কারণ বললাম। এত সকল কারণের জন্যই কোলরা কি করেছিল না বিদ্রোহ করেছিল। দেখো, কোল বিদ্রোহের তো কারণগুলি জানলাম, এর সঙ্গে কিন্তু আমাদের জেনে নিতে হবে যে কোল বিদ্রোহের ফলাফল কি হয়েছিল। তো এই কোল বিদ্রোহ ব্যর্থ হয়েছিল বটে, কিন্তু এর ফলাফল ছিল সুদূর প্রসারী। যেমন ধরো এই বিদ্রোহের ফলে এক নম্বর কি হবে পয়েন্ট দেখো না, আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয় এবং ওই অঞ্চলে উপজাতিদের একটা বসবাসের জন্য। দু নম্বর হচ্ছে সরকার সেখানে কোম্পানির নিয়মবিধি কার্যকর না করে উপজাতিদের স্বশাসন, তাদের ঐতিহ্য রীতিনীতি মেনে নেয়। তিন নম্বর ফলাফলটা কি না, জমি হস্তান্তরের বিধিনিষেধের আরোপিত হয় এবং চার নম্বর হচ্ছে উপজাতীয় গ্রাম প্রধানদের জমি ফিরিয়ে দেওয়া হয়। তাহলে আজকের যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে কোল বিদ্রোহ, কোল বিদ্রোহের কারণ এবং তার ফলাফল। এটা কিন্তু পরীক্ষায় সাধারণত আসে এবং কোল বিদ্রোহ খুবই ইম্পর্টেন্ট। সাঁওতাল বিদ্রোহ যেমন ইম্পর্টেন্ট, কোল বিদ্রোহ ঠিক সেরকম ইম্পর্টেন্ট। তোমরা এই কোল বিদ্রোহ এবং সাঁওতাল বিদ্রোহ ভালো করে করে যাবে। আশা করি এই দুটোর মধ্যে একটা কমন পেয়ে যাবে। আর পরিশেষে বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।